সবার পাশে তো আর থাকা যায় না, যে মনের মতো মানুষ হবে তার পাশে তো থাকা যায়। বিয়ে করে আমার দায়িত্ব নেয়, তাহলে স্বামী হলে তার সঙ্গে সবই করতে রাজি আছে, আর স্বামী না হলে তার সঙ্গে অন্য কিছু করে তো আমার লাভ নাই। যে সে আমার সত্যি ভালোবাসছে তাহলে তাকে আমি সব কিছু দিতে পারবো, বিয়ের আগেও দিতে পারবো, কিন্তু সে আমার দায়িত্ব নিতে হবে, সে আমার পাশে থাকতে হবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে হাজির হয়েছেন একজন সুন্দরী নায়িকা। আচ্ছা আপু, কেমন আছেন?
ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
এই তো আমিও ভালো আছি। নাম কি আপনার?
আমার নাম রুনা ভাইয়া।
রুনা, কণ্ঠশিল্পী রুনা?
হ্যাঁ। কণ্ঠশিল্পী এখনো হইতে পারি নাই ভাই, পেটে দুই বেলা ভাত জোটে না, কণ্ঠশিল্পী হম কেমনি?
না, আমি তো শুনছি যে রুনা নাকি কণ্ঠশিল্পী রুনা লায়লা,
এখন ভাই নামে নামে হাজার হাজার নাম থাকে।
তাই?
হুম।
আচ্ছা রুনা আপা, কি করা হয়?
আমি মানুষের পরে সেলাই মেশিনের কাজ করি ভাইয়া।
সেলাই মেশিনের কাজ করেন?
হ্যাঁ।
কতদিন ধরে করেন?
অনেক দিন
অনেকদিন বলতে কতদিন?
না হইলেও দুই তিন বছর, তিন বছর।
তিন বছর না?
হুম।
তিন বছর ধরে কাজ করেন। আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে মা আছে, ছোট একটা ভাই আছে।
মা আছে, ভাই আছে,
ছোট একটা ভাই আছে,
আর কে কে আছে?
আর কেউই নেই।
আর কেউ নাই?
না।
ও আচ্ছা আপু, এই যে প্রতিবেদন আসছেন কেন?
প্রতিবেদনে আছে ভাইয়া, যে কষ্টে পড়ে তো প্রতিবেদনে আছে, দর্শক ভাইয়ের সামনে আইছি যে মাটা অসুস্থ, একা হাতে কাজ করে ঠিক মতো আমি সংসার চালাইতে পারি না, এই কারণে প্রতিবেদনে আইছি যে একটা ভালো মনের মানুষ পাইলে আমি তার সঙ্গে সবসময় যোগাযোগ রাখবো, কথা বলবো, সে আমার পাশে থাকবে, এর জন্য প্রতিবেদনে আইছি।
ভালো মানের মানুষ পাইলে আপনার পাশে থাকবে?
হ্যাঁ, তার পাশে আমি চিরজীবন থাকবো।
আপনি থাকবেন সত্যি তো?
হ্যাঁ। হ্যাঁ।
নাকি আবার এই করবেন, মিথ্যে ছলনা করে তারে ধোকা দিবেন, বলেন তো?
ভাইয়া মিথ্যা ছলনা গরিবরা কখনো ছলনা করতে পারে না, বুঝছেন ভাইয়া? যাদের দুই বেলা দুই মুঠো ভাতই জুটে না, তারা আবার কি ছলনা করবে?
তাই?
হ্যাঁ।
আচ্ছা রুনা আপা, একটা গান শোনান তো দেখি।
না ভাইয়া, আমি ওইগুলা গান টান পারি না তো, নিজের কাজকর্ম করেই সময় পাই না, গান শোনার সময় কই।
তাই না?
হুম।
বয়স কত আপনার?
সতেরো আঠারো হইব।
সতেরো আঠারো, মানে একেবারে মানে যৌবনে পা দিছেন আর কি, তাই না?
হ্যাঁ।
একেবারে যৌবনে পা দিছেন যে সতেরো আঠারো। আচ্ছা, এই যে হাসি দিলেন, হ্যাঁ, হাসিটা মানে কার জন্য দিলেন? আমাকে দেখে দিলেন নাকি আমাদের দর্শকদের ক্রাশ খাওয়ানোর জন্য দিলেন?
না ভাইয়া, দর্শক ভাইদের কাজ করার জন্য না, আপনার কথা শুনে আমার হাসি দিলাম, বুঝছেন?
আমার কথা শুনলে হাসি পায়, তাই?
হুম।
তাই আরেকটু মজার কথা বলি, আরেকটু হাসেন তো দেখি।
না ভাইয়া, মনে যদি দুঃখ থাকে হাসলেই কি মনের কষ্ট মনেই আছে।
হাসলে আপনারা কিন্তু সেই লাগে জানেন। হ্যাঁ,
আর হাসতে মনে কষ্ট থাকলে ভাই মুখ দিয়ে কি আর হাসি আসে?
আজকে যে যে ড্রেসটা পরছেন না, মানে এই ড্রেসটা কি কালার বলেন তো দেখি?
কমলা।
কমলা?
হুম।
কমলা সুন্দরী কালার না?
কমলা।
তাই?
হুম।
ঠোঁটে কি ঠোঁটে কি লাগাইছেন?
ঠোঁটে লিপস্টিক লাগাইছি।
ল্যাবাস্টিক?
হুম।
ল্যাবাস্টিক না? ল্যাবাস্টিক কি মিষ্টি লাগে নাকি ই লাগে, ঝাল লাগে আপু?
এটা তো সবাই ব্যবহার করে। এখন আমি নিজে সবসময় তো সাজগোজ করি না, আজকাল প্রতিবেদনে আসবো বইলে বান্ধবীর কাছ থেকে একটু বান্ধবী সাজা দিছে তো তার জন্য আইছি।
সেজন্য সাজগুজ করছেন।
হুম।
যদি ভালো একটা পাত্র পাওয়া যায় না, তাহলে কি বিয়ে বসবেন?
হ্যাঁ। বিয়ে তো বসবোই, একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্যই তো প্রতিবেদনে আইছি, যে আমার এই কষ্টে তার যার যার মায়া লাগবে, যে আমার পাশে থাকবে, আমি তো তার পাশে থাকবো।
তার পাশে থাকবেন?
হ্যাঁ।
আচ্ছা আপু, আমাদের পাশে থাকা যায় না? আমরা যদি মানে আপনার পাশে থাকি তাহলে কি হয়?
এখন ভাইয়া আপনি তো আমার পাশে থাকবেন, অনেকেই তো আমার পাশে থাকতে চাইবে, কিন্তু সবার পাশে তো আর থাকা যায় না। যে মনের মতো মানুষ হবে তার পাশে তো থাকা যায়, যে কষ্টে আমার পাশে থাকবে।
কষ্টে পাশে থাকতে হবে?
হুম।
কতটা পাশে থাকতে হবে বলেন?
কতটা মানে যে আমার এখন একটা, আমি এখন কষ্টে আছি, মানুষের বাড়ি কাজকর্ম করি, কোনো ভাইয়ের যদি দয়া মায়া লাগে আমার একটা সেলাই মেশিন কিনে দেয়, নিজের বাসায় কাজকর্ম করতাম আর তার সঙ্গে সবসময় কথা বলতাম।
শুধু একটা সেলাই মেশিন দিলে কি আপনার কষ্ট দূর হবে?
হ্যাঁ, একটা সেলাই মেশিন দিলেই আমার কষ্ট দূর হবে।
সত্যি তো?
হুম।
আচ্ছা, একটা সেলাই মেশিনের দাম কত?
কতই লিব ভাইয়া, আমি তো আর অতটা জানি না, আট নয় হাজার টাকা নিতে পারে।
আট নয় হাজার টাকা।
হুম।
মানে আট নয় হাজার টাকা হইলে আপনি কি করবেন?
একটা সেলাই মেশিন কিনতাম, কিনে নিজের বাসায় বসে কাজ করতাম।
বাসায় বসে কি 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 কাজ করতেন বলেন তো?
সেলাই মেশিনের কাজ করতাম, মানুষের বাড়ি আর যাওয়া লাগতো না।
মানুষের বাড়ি কি কি করেন?
সেলাই মেশিনের কাজ করি, মানুষের হাতে কত কথা শুনতে হয়, একটু কাজে দেরি হইলেও মানুষের হাতে বকা খাইতে হয়।
বকা খাইতে হয়?
হুম।
আচ্ছা, তারপরে আপনার ভাই বলছিলেন আছে, ভাই কি কিরকম বয়স, কি বড় না ছোট আপনার?
ভাইটা ছোট আমার, দশ বছর বয়স।
ভাইটা ছোট, দশ বছর না?
হুম, দশ বছর।
কি করে ছোট ভাই?
কিছুই করে না ও, খালি খায় আর ঘুরে বেড়ায়।
খায় আর ঘুরে বেড়ায়, তাই?
হুম।
আচ্ছা আপু, আসেনি আপনার মানে কোনো প্রিয় জন আছে যাকে নিয়ে
না ভাই, প্রেম করার সময় কই, এখন কাজকর্ম করে কেমনি করে মায়েরা সুস্থ কর্ম, কেমনি করে ছোট ভাইটারে মানুষ কর্ম, এই চিন্তা করি এখন, আর ওইগুলার চিন্তা করি না।
প্রেম করার? কাউরে মন দেন নাই?
না, অনেকেই অফার দিছে কিন্তু কারোর ভালোবাসিনি।
কেন ভালোবাসেন না কেন? ভালোবাসতে কি ইচ্ছা করে না?
ভালোবাসবো যে ভালোবাসলে সবাই, সব ছেলেরা তোর মন থেকে ভালোবাসে না। কেউ ভালোবাসে মানুষের রূপ জৈবন দেখে, কেউ ভালোবাসে মনের থেকে। আমি চাই একটা যে আমার মনের থেকে যে আমাকে ভালোবাসবে, আমি তাকে ভালোবাসবো।
তাই? আমি তো শুনছি যে আঠারো বছর মেয়েদের বয়স হলে নাকি তাদের ভিতরে ভালোবাসাটা মানে যারে দেখে তারই ভালো লাগে।
যা যাদের দুই বেলা দুই মুঠো খাওয়ান জোটে না তাদের আবার ভালোবাসা, ভালোবাসার মতো মানুষের অবশ্যই ভালোবাসবো তাকে।
হ্যাঁ, ভালোবাসবেন?
হুম।
কিভাবে বাসবেন?
কিভাবে বাসবো? যেভাবে সবাই বাসে সেইভাবেই বাসবো।
কিভাবে বাসবেন?
ভালো মানুষ কিভাবে বাসে?
কিভাবে একটু বলেন তো। মানে
সে যদি আমার ভালোবাসতে পারে তার যে সেইরকম আমিও তাকে ভালোবাসবো। এখনো তো আমি কাউকে ভালোবাসি নাই যে কে কিরম করে বাসে কে অতটা জানি না, কিন্তু তারপরেও মানুষের ভালোবাসলে ওর কাছ থেকেই শিখতে হবে।
ভালোবাসতে গেলে তো আচ্ছা, ভালোবাসলে তো বুকে বুক লাগাইয়া জড়ায় ধইরা, হ্যাঁ, I love you বলতে হয়।
এখন দেখি যদি আমার দায়িত্ব নিতে পারে আমি সবই করতে রাজি আছি।
হ্যাঁ, করতে পারবেন?
হুম।
কি করবেন বলেন তো?
কি করব? সে আমার বিয়ে করলে, যদি বিয়ে করে আমার দায়িত্ব নেয় তাহলে স্বামী হলে তার সঙ্গে সবই করতে রাজি আছে, আর স্বামী না হলে তার সঙ্গে অন্য কিছু করে তো আমার লাভ নাই।
অন্য কিছু করে লাভ নাই,
না, কেন অন্য কিছু করবো? মরতে হবে না, সবারই একদিন মরতে হবে। খারাপ এক পয়সা যামু, আবার ভবিষ্যতের কথা কেউ কেউ ভাবে, কেউ ভাবে না, কিন্তু আমি ভবিষ্যতের কথা ভাবি। সে যদি তাকে আমি ভালোবাসলাম, সে যদি আমার বিয়েই না করলে জীবনটা নষ্ট করে লাভ আছে?
জীবনটা নষ্ট করে লাভ নাই।
না।
আচ্ছা আপু, চোখে চোখ রেখে, হ্যাঁ, ঠোঁটে ঠোক ঠোঁট রেখে হ্যাঁ, ভালোবাসার কথা বলতে পারবেন?
না ভাই, আমি কাউকে ভালোবাসি না, আমি অতটা কিছু জানি না।
কিছুই জানেন না?
হুম।
সত্যি তো?
কাউকে ভালোবাসি না, আমি অতটা জানি না, কিন্তু যাকে ভালোবাসবো সেই আমাকে সবকিছু শিখিয়ে দেবে।
কই দে, ওই যে আপনার সব কিছু শিখাই দিবে, তার মানে আপনার কাছে যে আসবে সে আপনার শিখাই নিতে হবে কিভাবে কি করতে হয়, কিভাবে যাইতে হয়, কিভাবে আসতে হয়, না কিভাবে দিতে হয়, কিভাবে খাইতে হয়।
হুম। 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 হ্যাঁ।
মানে ওই যে আছে না, ঘুরে পার্কের ভিতরে ঘুরে দুজনে বাদাম খায়।
পার্ক পার্কের ভিতরে আগে ঘুরতে চাই না, সে যদি আমার দায়িত্ব নেয় তারপরে বিয়ে করে তারপরে তার সঙ্গে ঘুরবো। আগে তার সঙ্গে কিসের জন্য পার্কে ঘুরতে যাবো?
বিয়ের আগে কিছু দিবেন না?
বিয়ের আগে কাউকে কিছু দিতে পারবো না, কিন্তু সে যদি দায়িত্ব নেয় পাশে থেকে বিয়েই করে যে সে আমার সত্যি ভালোবাসছে, তাহলে তাকে আমি সবকিছু দিতে পারবো। বিয়ের আগেও দিতে পারবো, কিন্তু সে আমার দায়িত্ব নিতে হবে, সে আমার পাশে থাকতে হবে।
আচ্ছা, কি আছে আপনার কাছে, কি দিবেন আপনি?
সব মেয়েদের কাছে যা আছে আমার কাছে তাই আছে, কিন্তু টাকাটা বাদে সবকিছু আছে, ভালো একটা মন আছে,
আর কি আছে?
আর কি যা সব মেয়েদের মধ্যে আছে তাই আছে।
সব আছে?
তাই কি না দেখে কি মনে হয়?
দেখে কি মনে হয়? দেখি দেখি ক্যামেরায় তাকান তো, দেখে কি মনে হইতেছে?
তাকাবো না আর এখন।
হ্যাঁ, এইদিকে তাকান আপু। কি শরম পাইছেন নাকি আপনি?
আপনি যে কথা বলতেছেন ভাইয়া, শরম তো পাওয়ার কথা।
শরম পাওয়ার কথা কেন? আমরা শরম, এখনই যদি আপনি শরম পান, হ্যাঁ, তাইলে আমাদের দর্শকদের ভালোবাসা দিবেন কিভাবে বলেন?
ভাইয়া দর্শকদের ভালোবাসা দেব, দর্শক ভাইরা যদি আমার কথা ভালো লাগে আমার পাশে থাকে, দর্শক ভাইরা ঠিকই আমার পাশে থাকবে, আর দর্শক ভাইদের পাশেও আমি থাকবো।
ও আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করার কোনো মাধ্যম আছে?
হ্যাঁ আছে ভাইয়া।
হ্যাঁ, নাম্বার আছে?
হ্যাঁ, জিরো ওয়ান সেভেন থ্রি তিনটা eight seven double nine four.
নাম্বারটা দেন। হুম, আচ্ছা আরেকবার বলেন তো।
জিরো ওয়ান সেভেন থ্রি তিনটা eight seven double nine four, এইটাই আমার নাম্বার।
এই নাম্বার, এই নাম্বারে ঢুকাইলে ঢুকবে?
হ্যাঁ।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।